পয়লা বৈশাখ উপলক্ষে শিশুদের মুখে হাসি ফোটালো একটি স্বেচ্ছাসেবী সংস্থা। শনিবার সংস্থার উদ্যোগে দুস্থ শিশুদের মধ্যে নতুন বস্ত্র প্রদান করা হলো মালদা রেল স্টেশন চত্বরে। এদিন প্রায় 50 জন দুস্থ শিশুর হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। এর পাশাপাশি শিশুদের হাতে তুলে দেওয়া হয় মিষ্টান্ন ও চকলেট। উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক নীলাদ্রি কুমার বাগ, কর্ম উদ্যোক্তা রুদ্র রাম, সক্রিয় সদস্য শুভঙ্কর মিস্ত্রি সহ অন্যান্য সদস্যরা।
আমার নাম নীলাদ্রি কুমার বাগ, আমি নবকল্লোলের সেক্রেটারি। প্রথমত আমাদের হয়ে আপনাদের সবাইকে শুভ নববর্ষ। আমরা নববর্ষের এই আনন্দের এই লক্ষণে আমরা স্টেশন চত্বরে, মালদা টাউনের স্টেশন চত্বরে ছোটো ছোটো বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য কিছু বস্ত্র প্রদান করলাম এবং কিছু কিছু চকলেট দিয়ে আমরা তাদের মুখে হাসি ফোটালাম। এই স্বার্থের সমাজে আমাদের একটু হাসি ফোটানো, এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের কাজ। সাথে থাকবেন, পাশে থাকবেন।
কি নাম?
Thank you. আমার নাম নীলাদ্রি কুমার বাগ, আমরা নবকল্লোল।
আর যারা যারা আছে একটু ডাকে না, ঠিক আছে? যারা যারা
এই জামাটা দে। ঠিক আছে। যা দেওয়া দিয়ে দিই।
আমরা আসবো, আমরা আসবো।
একটা জামা দিয়ে
চকলেট।
ওর গায়ে আছে।
দেখি, এদিকে তাকাও তো।
আছে। এটা খুলো, এটা খুলো।
এদিকে, এদিকে।
এটা খুলো।
আজকে আমরা আজ 13ই এপ্রিল আমরা নবকল্লোল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে আমরা গরিব দুঃখীদেরকে বস্ত্র বিতরণ করলাম এবং তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানালাম এবং তাদের হাতে কিছু একটু খাওয়ার এবং চকলেট তাদের হাতে আমরা দিলাম এবং তাদেরকে এইভাবে আমরা সাহায্য করে যাব এবং তাদের শিক্ষার ক্ষেত্রেও আমরা আরও কিছু অগ্রণী ভূমিকা পালন করব। এটা।